শাহবাগে মাদ্রাসা শিক্ষকদের পদযাত্রা, পুলিশের হামলা, এ নিয়ে কিছু বলে না। শিক্ষক ভাইয়েরা আইনানুগভাবে আপনারা সুন্দরভাবে পদযাত্রা করবেন, এ করিয়েন না। ডক্টর ইউনূস সাহেব তো বলছে আপনারা আমাকে দাবিটা পৌঁছাইয়া দেন, আমি ইনশাল্লাহ করার চেষ্টা করবো। করার সুযোগ দেননি, আপনাকে মহার্ঘ ভাতা দিবার চেষ্টা করছি। এ ফাঁকে ট্যাক্সের ভিতরে তো আপনারা পড়লেন না, উনি তো ট্যাক্সের এবারে সময়ও দিছে, বেশি বেশি লোকে আপনারা ট্যাক্স আয়কর রিটার্ন চালু করেন, আপনারা দেন না, ব্যাংকে আছেন দেশে তো কেমনে খাইবার লাই, দেন না কেউই। সকল টিচার ট্যাক্স চালু করে দেন। আরো মসজিদে মসজিদে হুজুরেরা কই দিবেন, মুসল্লি আপনি ইনকাম ট্যাক্স চালু করেন, সর্বনিম্ন ট্যাক্স 3000 টাকা। কয় টাকা? তাইলে 5 লাখ মসজিদে ইমামেরও যদি ট্যাক্সটা নিজেরটা চালু করতো, বলে এমন মরে গেছি এমন গেছি, আমি ইনকাম ট্যাক্স চালু করলাম, 5 লাখ করদাতা বাড়তো। মুসল্লি সভাপতি কেশিয়ারের যদি বলতো, আঙ্কেল দেশ থেকে তো নিলেন, যদি আপনি ট্যাক্স দেন, এই ট্যাক্সের পয়সা থেকে রাস্তাটা ফিজ হবে, একটা পাথরের সোয়াব যদি আপনি পান অনেক সোয়াব পাবে। রাষ্ট্র বিমান কিনবো, বিমানে করে মানুষ হজে যাইব, সোয়াব পাবে। এইভাবে আলেমা ওলামায়ে কেরাম এই রাষ্ট্রের এই কল্যাণ জিনিসটা বুঝাইতে হবে। তা আমার মাদ্রাসা শিক্ষকেরা পুলিশে হামলা করছে, নিশ্চয় কোনো ঘটনা ঘটছে, তবে শিক্ষকেরা সম্মানী, প্রিয় পুলিশ, তাদের গায়ে হাত উঠাইয়েন না, জ্যাম যদি সৃষ্টি করতে লাগে সুন্দর করে বাধা দিবেন, উচ্ছৃঙ্খলতা করিয়েন না। আশা করি গভর্নমেন্ট আপনাদের দাবি মানে নিবে, পড়ি আমিন। সুযোগ তো দিচ্ছেন না, উনি ইভেন্ট দিছে, এটাই আপনারা কি দীর্ঘস্থায়ী এই আমাকে সুযোগ দিচ্ছেন সংস্কার না শর্ট শর্ট হলে আমি ডিসেম্বরে নির্বাচন দিয়া দিব। আটক বাচ্চু এবার কিতা করবা আর কি। উনি খুবই ভদ্র মানুষ, অনেক ভদ্র মানুষ ডক্টর ইউনূস। আল্লাহ তুমি দেখতে পাচ্ছ, আমি তার পক্ষে বলছি না, অবসলিউটলি যেটা সত্য সেটা বলছি। বিশ্বাস করো, আমি আফসারিরা হাজার কোটি টাকা দিলেও আমি তোমার পক্ষে করতে না, তবে তুমি আমার দুশ্মনও যদি হও, যেটা তোমার গুণাগুণ সেটা আমি বলে ছাড়বো, কারণ আমি বিবেক সম্পন্ন লোক, স্পষ্টবাদী লোক, ডাইরেক্ট আমার জিহ্বা হস। একার আর আব্বা এর বিরুদ্ধে চললে আব্বার পক্ষে নয়, আব্বার গোষ্ঠী গেলে কি এর আব্বা, এতে কি এর আব্বা? কোরআনের বিরুদ্ধে হলে আব্বা বাপ, এটা আমার কোরআন শিখেছে, লাইসা মিন আহলি, সে তোমার আহাল নয়। আমার ভাইও যদি কোরআনের একামতের দিনে বিরোধিতা করে, এতে কি এর ভাই আর হাতে ডাকায়, হাতে কি হাতে কেন্দ্র দখল করে ডাকায়। আমার ভাই হযরত বেলাল, আমার ভাই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাতের লোক আর কোনো সম্পর্ক নাই, ঠিক কি না? এ কথা আমাকে বদর যুদ্ধে শিখেছে সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদর যুদ্ধে বিজয়ের পর যখন আবু বকর এ আব্দুর রহমানে হাতে তো ওই অমুক ইয়া ওই সবুজ আঙ্কেলের লগে আইতো আব্দুর রহমান, আবু বকরের হোলা, ও আবু জাইল্লা হাঁটার লগে আব্বারে কয় টানি ধরে ধরে, আব্বা আপনারা এই বদর যুদ্ধে হাঁস বাড়াইছিলাম, তরবারি নাগারে পাইছিলাম, মাইজদি মোহাম্মদিয়া হোটেলের ইয়া নাও ডেকারটা ডুবে দিতে চাইছিলাম, কিন্তু আর সরম লাগছে আব্বা না আর আব্বা বান্দির হুত তোরে যদি আয় তোর বাড়ির সামনে যদি বুঝতাম যে তুই তোর কল্লা খুলিয়ে লাইতাম আয়, কারণ আমার আল্লাহ এবং রসুলের মহব্বত, তোর ভালোবাসা তোর গালে। আমরা সে আবু বকরের লোক, লিল্লাহি তাকবীর। আবু বকরের মতো ইমানদারের দরকার, বদরের মতো দরকার। প্রিয় বন্ধুরা, এবার আসেন আরেকটা প্রশ্ন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি হাতের নামও কইছে, বলতেছি আমি একজন মেয়েকে অনেক ভালোবাসি, মেয়েও আমাকে অনেক ভালোবাসে। এখন আমরা বিয়ে করব, আমার ফ্যামিলি রাজি, শুধু মেয়ের ফ্যামিলি কেউ রাজি নেই। এই অবস্থায় কি ফালিয়ে বিয়ে করা কি জায়েজ হবে? হন এখন হন হন তুই দে হেদ্দ পর্যন্ত গেছ, গুণা তুই গেছে। অন তোর আব্বারে দি সিস্টেম করে প্রেশার সৃষ্টি কর, এভাবে বলে অন কিতা করবো, আমরা বেয়াই বেয়াই মিলি যায়। ফালিয়ে বিয়ে করার ব্যাপারে নবীজি ধমক দিছে, ফানিকা হুহা বাতেল, ফানিকা হুহা বাতেল, ফানিকা হুহা বাতেল। তবে একটা কথা আছে, এক কথাগুলো তোরা নষ্ট হয়ে যাবি। আইয়ুমা ইমরাতিন নাকাহাত বেগাইরে ইজনে ওলিগিহা ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল। কোন মহিলা যদি এই অলির অভিভাবক ছাড়া, অলির অনুমতি ছাড়া নিজেকে বিয়ে দিয়ে দেয়, বিবাহ বাতিল, এই বিবাহ বাতিল, এই বিবাহ বাতিল। তবে শোন, এটা হচ্ছে নবীজির ধমকের জন্য বলছে, নত মাইয়ারা ব্যক্তি দায়ব। কথা বুঝছ? মূলত বিবাহ হয়ে যাবে কিভাবে? বালেক মেয়ে নিজের ব্যাপারে নিজের সিদ্ধান্ত নিতে পারে। তো তাইলে অলিকে উপজেলা নির্বাহী অফিসার, ম্যাজিস্ট্রেট, মানে মুফতি আর কি। তখন তো ইসলামী স্টেট হলে তো হযরত আফসারি হুজুর যে উপজেলা নির্বাহী অফিসার, ওই রাষ্ট্রের প্রতিনিধি তার ইমাম। এই জন্য যে কয়টা কোর্ট ম্যারেজ, ওই কোর্টের উকিল তার অভিভাবক হয়েছে, রাষ্ট্রের জাজ তার অভিভাবক হিসাবে বিয়ে হয়ে যাবে। তবে কথা বাদ করছে আল্লাহ, এ কথা যুবকের ঘরে উনাইও না, এটা তো আরো বেশি শুনবো। হ্যাঁ খবরদার। আর প্রিয় বোন হনো, প্রেমের বিয়ে শান্তি নাই। একটা বিয়া দেয়াও, এ প্রেম করে বিয়ে করে শান্তি পেয়েছি। তোর হলা মাইয়া জীবনে লাইন হইতো না। এ তুমিও বিয়ে করি ফিঙ্কু, যখন তোর মাইয়া এটি উঠবো, হে দাই যাইব কই সুজন্যের লগে। যখন মাইয়ারে বুঝাইব, মা তোমার তো ব্রেন অনেক ভালো, চেহারা অনেক সুন্দর, তোমাকে আমেরিকা একটা পিএইচডি হোল্ডারের কাছে বিয়ে দিব, একটু ধৈর্য ধরো। মাইয়া উঠে কইব, মা শুনছি আমরা আর সবুজ আব্বার লইতে দাই গেছেন গা।
আর দশে যেটা কয় এটাই হয়। দশে যে একটা বদদোয়া দেয়, মা বাপে কানবো তোর লাই, মা বাপে তো জানে তোরে কন দিয়ে বিয়েতে দিলে আজীবন সুখে থাকতে পারবি, আর তুই তাকে প্রিয় ব্যক্তিটার এভাবে দাইয়া নিচ্ছা, সবুজা পালাই বিয়া করিচ্ছা, নবীর কোবের তলে ওর ইচ্ছা। দরকার তাহাজ্জুদ হর, কাজ কর, প্রতিষ্ঠিত হ, ম্যাজিস্ট্রেট হ, বড় নেতা হ, বড় শিক্ষক হ, ইনশাআল্লাহ মাইয়া গিয়ে যাইলে কি আরো কত মাইয়া বস্তা করি আল্লাহ আনবো। ঠিক রে গেল।